চলো গাছ লাগাবো, মাটি নিয়ে আসি। আজ মঙ্গলবার, সরি দুঃখিত, আজকে বুধবার, কিন্তু কথায় আছে আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। আমি বেরিয়ে পড়েছি পাড়ার জঙ্গল সাফ করতে। দেখা যাক কি করা যায়। আমাকে করবে, তোমাকে করবে না। ওখান দিয়ে কোথায় দিয়ে নেবো কাদা মাটি। আমার বাবা কি লাগলো হাতে, কি লাগলো। টাকা দেবা, পঞ্চাশ টাকা দেবা। এই টাকাটা আমি কবে থেকে রেখে দিই। এগুলো কি ফুলের গাছ কমেন্ট করে জানিও। আমি লাগাচ্ছি এগুলো কি ফুলের গাছ। এরকম লাইন দিয়ে লাগালাম, যখন গাছগুলো বড় হবে, যখন গাছগুলো থেকে ফুল ফুটবে, তখন দেখবে এটা কত সুন্দর লাগবে। আছে। আমি যার বাড়িতে এই গাছগুলো নিয়ে এসেছি, সতেরো রকমের গাছ। কখন রান্না করবো কি জানি। চা খেতে হবে, তাড়াহুড়ো করে প্রেশার কুকারে বসিয়ে দেবো, বুঝলা? অন্ধকার দেখছি উনি আবার চা চা করছে। বেশি চা চা করো না, দার্জিলিং পাঠিয়ে দেবো একদম। এদিকে সাড়ে দশটা বাজতে চলছে, এদিকে ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে যায়।
রাজ্যের সব বাসন, আমার কলপাটটার অবস্থা দেখ, কখন পরিষ্কার হবে ভগবান জানে। করে যাচ্ছি করে যাচ্ছি, পরিষ্কার করে যাচ্ছি করে যাচ্ছি। এত বন্ধ করো, আওয়াজটা কোথায় আছে তাই দেখবে। তোমার হাসিতে ঝুটি খাই थी कसम मैं दिलाई नहीं। কতদিন পর আমি জামা কাপড় মেলার ভিডিও দিচ্ছি না, তাই না? হ্যাঁ, ম্যাচিংটা এখন থার্টি ওয়ান হয়ে গেছে, তাই জন্য এখন সব রকম ভিডিও দেবো, পুরো পুরো ঝাক্কাস করে ভিডিও দেবো এখন। এখানে কটা আমার জামা আছে আর কটা তোমার দাদা দাদার আর ছেলের গেঞ্জি আছে, একটু দেখো কটা আমার আছে আর কটা ওদের আছে। টাকা এগুলো হাতে দেখো, এগুলো মানে কেচে রাখা হয়েছে, ধোয়া হয়নি, ফেনা কাটছে, রোদ লাগছে ছাদে। এখনো রোদের তাপটা আছে, গায়ে নেওয়া যাচ্ছে না। আর কদিন পর থেকে এই রোদটা যেন খুব মিষ্টি লাগবে, ঠিক আছে? ছুটি খাই থি কসম।